সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নসিবপুর পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর সমবায় উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এককভাবে জয়যুক্ত হলেন। এই দিন নির্বাচনের ফল গণনা শেষ হওয়ার পর সমবায়ের কার্যালয়ের সামনে সবুজ আবির খেলে আনন্দে উল্লাসে মেতে ওঠেন। এই সমবায় নির্বাচনের ফল ঘোষণার পর সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না ও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা কি বলেছেন শুনুন। হুগলি সিঙ্গুর থেকে প্রবীর বসুর রিপোর্ট।
সিঙ্গুরের গোবিন্দপুর সমবায় সমিতির আজকে নির্বাচনে আমরা পঁয়তাল্লিশ শূন্য ভোটে আমরা জয়ী হলাম। এখানে সিপিএম এবং বিজেপি রামধেনু জোট তৈরি করে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু তাদের দুজনের জোটও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। আমরা পঁয়ত্রিশ বছর পর সিপিএমের সিপিএম এবং এই বিজেপির থেকে আমরা এই ভোট আমরা ছিনিয়ে নিলাম। ধন্যবাদ জানাই গোবিন্দপুর সমবায় সমিতির সকল সমবায় সমিতির সদস্য এবং সদস্যদের।
রেজাল্ট বা ফলাফল হলো একটু যদি বলেন।
আজকে সমবায় নির্বাচনে মোটামুটি আমাদের মোল্লা সিমলা এবং নসিবপুর জোনে যে ছাব্বিশটা এবং রসুলপুর রাশি দুর্গারামপুরের নটা, তার মধ্যে আমরা তেত্রিশটা ভোটেই ছাব্বিশ এবং সাত তেত্রিশটা বুথে দিয়ে আমরা জয়লাভ করি, প্রার্থী জয়লাভ করেছে তৃণমূলের।
মানে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কি দখল করলে?
একদম পঁয়তাল্লিশে পাঁচ এবং দিয়াড়া খবর পেলাম, দিয়াড়ার বারোটা সিটি আমাদের দখলে,
কি বল, মানে এই সমবায় কি তৃণমূল দখল করলো?
একদম পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ তৃণমূল দখল করলো।
আচ্ছা, মানে এটা কতদিন পর আপনারা দখল করলেন?
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পর আজকে আমরা এই জবরদস্ত পাথরকে সরাতে পেরেছি। এর জন্য মমতা ব্যানার্জি এবং আমাদের লড়াকু নেতা এবং উন্নয়নের কাণ্ডারি বেচারাম মান্না ধন্যবাদ জানাচ্ছি।
হুম। বা এটা কি বামফ্রন্ট পরিচালিত সমর্থিতদের আন্ডারে ছিল?
হ্যাঁ, বামফ্রন্ট পরিচালিত সিপিএমের আন্ডারে ছিল।
আচ্ছা, এ আজকে আজকে যে ভোট হলো, অনেক জায়গাতেই ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, বি- বামফ্রন্ট সমর্থিত প্রার্থীদের অভিযোগ তাদের মারধর করা হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে, এরকম অভিযোগ তারা করছে।
না না না, এটা কোনো ব্যাপারই না, ওরা এমনি বুথে কর্মীই দিতে পারে, বুথে এজেন্টে দিতে পারেনি। অতএব একটা বলার কিছু থাকতে বলতে হবে তার, সেই জন্যই এরা এটা বলে অপপ্রচার করছে।
একজন মার খেয়েছে বলছেন।
মার খেয়েছে ওরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের মার, ওটা তৃণমূলের কোনো বিষয় না। তৃণমূল মারপিট করতেই যাবে না, মানুষ আমাদের সঙ্গে আছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভোট হয়েছে।
আপনার নাম আর পরিচয়টা?
শম্ভুনাথ ঘোষ, নসিবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আঞ্চলিক।
হুম, দাঁড়াও একটু।
বড় লাইটটা জ্বালতো,
হ্যাঁ, লাইটটা অফ কম হয়ে যাবে।
হাইম্যাক্সের নিচে, হাইম্যাক্সের নিচে।
ঠিক আছে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.